পৃথিবীতে জন্মেছি একা, চলে যেতেও হবে একা, এই সত্যিটা সবাইকে কিন্তু মেনে নিতেই হবে। কিন্তু তারপরেও যে কারণে একা থাকার পরেও বুঝতে পারিনি যে শূন্যতা কাকে বলে, আজকে আমি তোমাদের সাথে ভিডিওতে সেটাই শেয়ার করব। আর কেন আমি এই কথা বলছি সেইটা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে।
Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো তাহলে সাথেই থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে সকাল এগারোটা, আর আমি আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তার কারণ বাবুকে স্কুলে দিয়ে আসলাম, বাবুকে নাস্তা টাস্তা করিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। চলো সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এখানে ছোট ছোট চিংড়ি মাছ বের করে নিয়েছি, ফ্রিজে ছিল, সেটার কিছু একটা করব। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ আছে, আর এই যে ভাত হচ্ছে।
আর এই যে দেখতেই পাচ্ছ বাংলাদেশ থেকে আম্মু বড়ি নিয়ে এসেছিল, সেই বড়িগুলাই আজকে রান্না হবে। আর ইলিশ মাছ দিয়ে ভাবছি আজকে বড়ি রান্না করব। ইলিশ মাছ আর আলু দিয়ে বড়ির ঝোল করব, যেটা খেতে অসাধারণ লাগে। তোমরা কখনো কেউ ট্রাই করেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের রান্নাটা খেতে কেমন হয়েছিল সেটাও জানাবে। আমি বড়িগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি।
আজকের প্রথম কমেন্টটি করেছে হচ্ছে Fatima kitchen and vlog. Like দিয়ে সাব করে দেখা শুরু করলাম, খুব সুন্দর হয়েছে আপু, পাশে আছি, thank you so much. Second কমেন্টটা করেছে যে ব্লগ খুব সুন্দর হয়েছে ব্লগটা দিদিভাই, লাইক ডান। ঠিক বলেছো, অনেক বাজার করেছো দিদিভাই, রান্নাগুলো অনেক লোভনীয় হয়েছে, thank you so much. এরকম সুন্দর সুন্দর কমেন্ট আমি আরও তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করি। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমি কমেন্টগুলো পড়তে থাকি। যাই হোক, বড়িগুলো ভাজার পরে আমি পানির মধ্যে চুবিয়ে রাখলাম, তাহলে বড়িগুলো খুব সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হবে আর অনেক সফট হবে। আর এই পাশে আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি। ন্যাচারালি আমি ভাজি না, যেহেতু বড়ি দিয়ে রান্না করব তাই মাছটা একটু ভাজলে পরে খেতেও বেশ ভালোই লাগবে, আর সেই কারণে ভেজে নিচ্ছি, জাস্ট নামে মাত্র, একদমই হালকা। আর সব ধরনের মশলা একসঙ্গে কষিয়ে বড়িগুলো তার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর তার সাথে সাথে আলুও দিয়েছি। আর মশলার মধ্যে রেগুলার অ্যাজ যেরকম আমরা প্রতিদিন খাই লাইক ওরকমই মশলা এর মধ্যে আছে। ভিডিও শুরুতে তোমাদের বলেছি যে যে কারণে একা থাকার পরও শূন্যতা অনুভব করি না, সেইটা হচ্ছে আমার কাকু কাকিমার জন্য। মানে আমার জাস্ট এত সুন্দর একটা ফিলিং হয় এখানে, মনে হয় যে আমি মানে পরিবারের সাথেই থাকি, পরিবারকে ছেড়ে যে এত দূরে থাকি সেটা কেন জানি একদম মনে হয় না।
যাই হোক, বড়ি দিয়ে ইলিশ মাছ রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে রান্না করেছি হচ্ছে ছোট চিংড়ির কষা, টমেটো আর ধনিয়া পাতা দিয়ে।
সামনেই বাবুর জন্মদিন, তোমরা সবাই জানো। আর জন্মদিনের কেনাকাটা একদম যেন শেষই হচ্ছে না। আজকে আবার যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। এই যে এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। এই যে বাবু আর কাকিমাও আছে।
আমরা চলে গিয়েছিলাম একটা শপিং মলে, সেটা হচ্ছে সাদাব বাবুর কিছু ড্রেস কেনার জন্য। ওর অনেক দিন কিছু ড্রেস কেনা হয় না, তাই ভাবলাম কিছু ড্রেস কিনি ওর জন্য। আর শীতের ড্রেসও কিছু কেনার প্রয়োজন আছে, আর তার পাশাপাশি যেহেতু ওর বার্থডে, ও তো নতুন নতুন ড্রেসের অবশ্যই দরকার। জামা কাপড় কেনাকাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু জামা কাপড় কেনাকাটা কমপ্লিট করলেই তো হবে না। এবার চলে এসেছি কাকিমার গিফট কেনার জন্য। কাকিমা সাদাব বাবুকে এবার জন্মদিনে যেই গিফটটা দিবে সেই গিফটটা কেনার জন্য আমরা বেরিয়ে পড়েছি আর সেই জায়গাতে যাচ্ছি। চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি আর কি গিফট কিনবো। এই তো চলে এসেছি টাইটানে। আর টাইটানে আসলে কি কিনবো সেটা নিশ্চয়ই তোমাদের আইডিয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, ঠিক ধরেছো, ঘড়ি। কাকিমা বাবুকে একটা ঘড়ি গিফট করবে, আর সেই জন্যই আমরা টাইটানে চলে এসেছি ঘড়ি কেনার জন্য। আর সাদাববাবুর ফাইনালি ঘড়িটাও কেনা হয়ে গিয়েছে। এইটা হচ্ছে সাদাববাবুর ঘড়ি।
বাজার থেকে বাবুর গিফট মানে কাকিমা আর কি যেটা দিয়েছে সেটা আজকে কিনতে গেছিলাম মেনলি, আর বাবুর জন্য কিছু কেনাকাটা করতে গেছিলাম, তো সেগুলো তো করা হয়ে গিয়েছে। আর এইমাত্র বাড়িতে ঢুকলাম।
কাকিমাদের ঘরে যেতেই দেখি এলাহি কাণ্ড। তোমরা নিশ্চয়ই আমার অন্যান্য ভিডিওগুলোতে দেখতে পাও যে প্রায় প্রতিদিনই কাকু কিছু না কিছু বানাতেই থাকে। আজকে বানিয়েছে পাটিসাপটা। চলো বাজার থেকে সাদাববাবুর জন্য কি কি শপিং করলাম সেটা তো একটু তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর সেই জন্য সেই ড্রেসগুলো বের করে বসে গেছি তোমাদেরকে দেখানোর জন্য। এইটা হচ্ছে সাদাববাবুর একটা সোয়েটার, আর এইটা এইটা হচ্ছে সাদাববাবুর জন্য একটা শার্ট কিনেছি। বেশ অলিভ গ্রিন কালারের শার্টটা, আর শার্টটা দেখে আমার বেশ ভালোও লাগলো। আর সাদাববাবুর গায়েও খুব সুন্দর ফিটিং হয়েছে, সেই জন্য এই শার্টটা নিয়ে নিলাম। ফুল হাতা শার্ট, শার্টটা একটু মোটাও আছে, আর এখন যেহেতু শীতকাল সেহেতু সে আরামসে শার্টটা পরতে পারবে। আর প্রাইসটাও বেশ রিজনেবলই আছে। আর এই দেখো, এইটা হচ্ছে টি শার্ট, এইটা পার্পেল কালারের একটা টি শার্ট নিয়েছি, এটা ওর রেগুলার ইউজের জন্য। আর তার তার পাশাপাশি আরও টি শার্ট নিয়েছি, সেটা হচ্ছে লাইট গ্রিন কালারের। আর এইটা হচ্ছে সেই শার্টটা। আর শীতকাল তো এখন, এই জন্য বাচ্চাদের এরকম ফুল হাতা টি শার্ট অনেক প্রয়োজন হয়, আর সেই কারণে আমি এগুলো ওর জন্য কিনছি। আর এমনিতেও আছে, তার পাশাপাশি যেহেতু ছোট বাচ্চা এই জন্য বেশ বেশ কটাই লাগে, অল্পতে একদমই হয় না। আমরা রাতের খাবার খাওয়ার পরে প্রায় প্রতিদিনই ফল খেয়ে থাকি। এই দেখো দেখো ফল কেটে নিয়ে বসে গেছি। আর আগামীকালকে সাদাববাবুর জন্মদিন, তাই সাদাববাবু সাদাববাবুর ফ্রেন্ডের জন্য রিটার্ন গিফট প্যাক করছে। ওর একটা ছোট্ট খুদে ফ্রেন্ড কালকে আসবে, তার জন্য। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।